আজকে আমি দেখেন এক কাপ চালের গুঁড়া দিয়ে যে এত ক্রিস্পি একটা পিঠা বানিয়েছিলাম, আর এই পিঠাটা তো বাচ্চারা অনেক পছন্দ করবে। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই ক্রিস্পি পিঠাগুলো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। আর বানানো যে কি সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবেন এই পিঠাগুলো। আর এখানে দেখেন আমি 1.5 কাপের মতো পানি দিলাম। আর এই পানির মধ্যে দিয়ে দেব কিছুটা আদা কুচি, তারপরে হচ্ছে ধনে পাতা কুচি, আর এখন দিয়ে দিলাম সাদা তেল, আর এখন দিয়ে দিলাম কিছুটা জিরা বাটা, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিলাম। আর এখন এই যে কালার জন্য কিছুটা হলুদের গুঁড়া দিচ্ছি, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, আর এখন কিছুটা কালো জিরা দিলাম। আর এই যে পানিটা যখন বলক এসে পড়লো তখন এখানে এক কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এক কাপ চালের গুঁড়া দিয়ে মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু পিঠা হয়ে যায়। তারপর দেখেন এই যে ডোটা কিন্তু প্রায় কিন্তু হয়ে গেছে। আর এই ডোটাকে আমি ঠান্ডা করে কিন্তু মথে নিলাম। তারপর হচ্ছে এখানে ছোট একটা মানে অর্ধেক করেছিলাম, আর এই অর্ধেকটা দিয়ে দেখেন একটা মানে বড় দেখে রুটি বানাবো। তারপর হচ্ছে একটা স্টিলের গ্লাস দিয়ে এরকম করে গোল গোল করে কেটে নিচ্ছি। আর এই পিঠাটা মানে পোড়াটা দেখলে বুঝতে পারবে যে অনেক সহজ কিন্তু বানানো। তারপর দেখেন এই যে রুটির সাইজটা কিন্তু এই যেরকম হবে, মানে এই সাইজের হবে আর কি, পাতলা। তারপর হচ্ছে এরকম একটা কুকি কাটা নিয়েছিলাম। আর এই যে দেখেন এক একটা করে মানে ডিজাইন করে দেখেন একটা ইয়ে থেকে মানে ছোট রুটি থেকে তিনটা করে পিঠা হবে। দেখেন এটা বানাতে আপনার কাছে অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে শুধু কাটবেন আর একটা করে ডিজাইনের হয়ে যাবে পিঠা। ছোট বাচ্চা কাচ্চা মানে ছোট যদি ছেলে মেয়েরা থাকে এরকম করে বসিয়ে দিবেন, দেখবেন যে তারা কাটবে আর বানাবে এরকম করে, আর খুব এনজয় করবে বানানোটা। এই যে দেখেন সবগুলোই মানে কেটে নিলাম। তো এক কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা বানানো যায়। তারপর এগুলো হচ্ছে তেলটা আগে থেকে গরম হতে দিয়েছিলাম, আর এগুলাকে এখন এই যে তেলে ভেজে নেব। আর এই পিঠাগুলো বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে, আর বানানো যে সহজ, এটা অনেকে বানাবেন। তো সন্ধ্যার নাস্তা, এখন যেহেতু শীতকাল, একটু একটু পিঠা খেতে মানে মন চায়, তখন এরকম করে ঝাল পিঠা বানিয়ে দিবেন। আর এই যে দেখেন ভাজতেও বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মতো ভাজলে কিন্তু হয়ে যায় পিঠাগুলো। আর এই পিঠাগুলো যখন আমি বাসায় বানাই সবাই কিন্তু যখন তখন মানে খেয়ে ফেলে, এত মজার, বলে যে এত মজার, কুড়মুড়ে চিপসের মতো। আর এই যে দেখেন বাকিগুলো সেমভাবে ভেজে নিচ্ছি।
আমাদের বাসায় জানেন যে মিষ্টি পিঠা থেকে মানে ঝাল পিঠা বেশি হয়, কারণ হচ্ছে আমাদের ঘরে ডায়াবেটিসের সংখ্যা বেশি, ঝাল পিঠাটা বেশি করা হয়। আর ঝাল পিঠাটা খেতেও অনেক পছন্দ করে, তো আমার বাচ্চারাও কিন্তু ঝাল পিঠা খেতে অনেক পছন্দ করে। তো হয়ে গেল দেখেন এই পিঠাগুলো। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো এই যে দেখেন কত যে সুন্দর হয়েছিল পিঠাগুলো। আর এই যে দেখেন একটা ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, একদম কুড়মুড়ে ক্রিস্পি হয়েছিল পিঠাগুলো। আর আপনারা অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন এবং আমার কমেন্ট বক্সে কিন্তু জানাবেন যে কেমন হলো এই পিঠাগুলো।